রাত ১১টা ১৫ মিনিট, ঢাকার ফাঁকা রাস্তা। লাল সিগন্যালে দাঁড়িয়ে একটা স্কুটার, পেছন থেকে আসে পুলিশের জিপ। এই মেয়ে, লাইসেন্স দেখাও। মেয়েটি মাথা নিচু করে বলে, স্যার, বাসায় রেখে এসেছি। ইন্সপেক্টর বলে, ৫,০০০ টাকা দাও, নয়তো থানায় চলো। মেয়েটি কাঁদতে কাঁদতে বলে, আমার কাছে ৫০০ টাকাও নেই। ইন্সপেক্টর হাত তুলে চড় মারতে যায়। হঠাৎ মেয়েটির ফোন বেজে ওঠে। স্ক্রিনে মা। ইন্সপেক্টর ছিনিয়ে নেয় ফোনটা আর বলে, তোমার মাকে বলো ৫,০০০ টাকা নিয়ে আসতে। মেয়েটি কাঁদতে কাঁদতে বলে, স্যার, কালকে জরিমানা দিয়ে দিব। ইন্সপেক্টর চেঁচিয়ে বলে, ৫,০০০ টাকা দাও, না হলে থানায় চলো। মেয়েটি গোপনে ফোনের রেকর্ডিং চালু করে। ইন্সপেক্টর বলে, আমি এই রাস্তার রাজা, ৫,০০০ টাকা না দিলে কেউ আমার থেকে ছাড়া পায় না। তারপর গালে সজোরে চড় মারে। মেয়েটি পড়ে যায় না, চুপচাপ বলে, আমি থানায় যাব। থানায় পৌঁছে লকআপের সামনে দাঁড় করানো হয়। সেখানে একজন রিকশাওয়ালা মার খাচ্ছে, একজন দোকানদার ৫,০০০ টাকা দিচ্ছে, একজন মহিলা কনস্টেবল গালি খাচ্ছে। ইন্সপেক্টর হাসে আর বলে, নতুন মাল এসেছে, ৫,০০০ টাকা না দিলে সকাল আর হবে না। মেয়েটি চুপচাপ বসে আছে আর তার ফোনে রেকর্ডিং চলছে। রাত ২টো। ইন্সপেক্টর বলে, তোমার মা টাকা না আনলে তুমি এখানেই থাকবে। মেয়েটি বলে, স্যার, একটা ফোন করতে পারি? ইন্সপেক্টর বলে, হ্যাঁ করো, আমি শুনব। মেয়েটি একটা নম্বরে ফোন করে। হ্যালো স্যার, আমি থানায় আছি। অন্য পাশে ব্যক্তি বলে, কোন থানা? মিরপুর ১। ইন্সপেক্টর শফিকুল ৫,০০০ টাকা চাঁদা চেয়েছে, আমাকে মেরেছে। ইন্সপেক্টর শফিকুল হাসছে, ভাবছে কোনো বন্ধু। কিন্তু ৫ মিনিট পর থানার গেটে তিনটে পুলিশের গাড়ি, নামে ডিসি অপারেশন স্যার। শফিকুলের মুখ ফ্যাকাশে। ডিসি বলে, ইন্সপেক্টর শফিকুল, আপনি সাসপেন্ড, চাঁদাবাজি, মারধর, দুর্নীতি। মেয়েটি এগিয়ে আসে, ৩ ঘন্টার অডিও রেকর্ডিং দেয়। তাতে আছে চাঁদাবাজির কথা, চড়মারার শব্দ আর অন্য ভুক্তভোগীদের কান্না। এখানে রহস্য উন্মোচন। ইন্সপেক্টর শফিকুল গ্রেপ্তার, তিনজন কনস্টেবল সাসপেন্ড। মেয়েটির নাম রিমা আক্তার। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল স্টুডেন্ট। আর ডিসি স্যারকা তার বন্ধুর বাবা। আসলে যার সাহস আছে সেই আইন বদলাতে পারে। তুমি কি এমন সাহস দেখিয়েছ? কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।